কোথায় ভোটে দাঁড়াবো কার বিরুদ্ধে ভোট সেটা ওই সকাল আমাকে ঠিক করে প্রস্তুত থাকুন সময়ের সাথে সাথে আগামী দিনে কার কার বিরুদ্ধে দাঁড়াতে হয় সেটাও দেখিয়ে দেওয়া হবে ডায়মন্ড হারবারে ভোটে দাঁড়াবো জমানত জব্দ হয়ে যাবেন নবসার সিদ্দিকি তাহলে তো ভালো ওনাদের অভিষেক বাবু তৃতীয়বারের জন্য সহজেই নির্বাচিত হয়ে পার্লামেন্ট ইয়ে থেকে দাঁড়াবো বলে বলেছি তারপর থেকেই ক্রমাগত এই ভাষাগত আক্রমণ করছে ভাষাগত ভাবে আমাকে যেভাবে আক্রমণ করছে বুঝতেই পারা যাচ্ছে যে তৃণমূল আতঙ্কিত আশঙ্কিত হ্যাঁ একদম আতঙ্কিত আশঙ্কিত ওখানে দাঁড়াবো অভিষেক বাবু খেটে পাঠাবো ওখানে তৃণমূল আর বিজেপির মধ্যে কে সেকেন্ড কে থার্ড থাকবে তার লড়াই হবে ফার্স্ট সিটটা ওখান থেকে এক নম্বর পজিশন আইএসএফ দখল করবে এই জন্য ভয় পাচ্ছে এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করছে ব্যাপারটা হচ্ছে মুখে কাল চুনকালি মাখাবেন নেন করবেন তান করাবেন এগুলো কি সংসদীয় ভাষা উনি তো একজন জনপ্রতিনিধি ওনার কাছ থেকে এইগুলো শব্দগুলো এইগুলো ভাষাগুলো মানায় না তারপরেও বলবো যাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলেছে নটোরিয়াস ক্রিমিনাল যাকে মমতা ব্যানার্জি বলেছেন তুই ভালো ভাষা আশা করাও মনে হয় আমাদের বিতা হচ্ছে